স্টুডেন্টস, আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে এনসিইআরটি ক্লাস 9 জেনারেল ম্যাথমেটিক্সের চ্যাপ্টার 1-এর খুবই ইম্পর্ট্যান্ট একটি কোয়েশ্চনের সলিউশন আমি করিয়ে দেব। তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করি যদি এই কোয়েশ্চনটা যদি বুঝতে পারো তাহলে এই কোয়েশ্চনের রিলেটেড, এই কোয়েশ্চন সম্পর্কিত যে কোনো কোয়েশ্চন তোমরা অনায়াসে সলভ করতে পারবে। আর এই কোয়েশ্চনগুলো এক্সামও বারবার আসে, অনেক সময় এই কোয়েশ্চনগুলো আসে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকলে তোমরা এই কোয়েশ্চন আমি গ্যারান্টি দিতে পারবো যে তোমরা জানতে পারবে। চলো ভিডিওটি শুরু করি। চ্যাপ্টারের নাম্বার 1 হলো সংখ্যা প্রণালী, number system. Chapter number 1 number system, সংখ্যা প্রণালী। তার একটা টপিক হইল রেশনাল নাম্বার, পরিমেয় সংখ্যা। পরিমেয় সংখ্যা বলিতে কি বুঝো, প্রথমে এইটা জানতে হবে। এই পরিমেয় সংখ্যা নিয়ে তোমরা ভিডিওটি প্লে লিস্টে গেলে পেয়ে যাবে, সেখান থেকে তোমরা পরিমেয় সংখ্যার ডেফিনেশন, পরিমেয় সংখ্যা কাহাকে বলে, পরিমেয় সংখ্যা কি, তার বিস্তারিত বিষয় তুমি জানতে পারবে। তারপরে এখানে আমি আবার তোমাদেরকে ইয়াদ করিয়ে দিতেছি। পরিমেয় সংখ্যা হলো একটা নাম্বার যারে পি বাই কিউ এই ফর্মে লেখা যায়, যেখানে Q not equal to 0, Q not equal to 0, Q এর ভ্যালু 0 হতে পারবে না, কিউ এর ভ্যালু কোনো সময় 0 হতে পারবে না। যেমন 2/3, এখানে দেখো কিউ এর ভ্যালু কিতা আছে, 3 আছে। দেখো ও দুটোটা যদি কম্পেয়ার করি পি বাই কিউ আর 2/3, তো এখানে উপরেরটার নাম হইল পি আর নিচেরটার নাম হলো কিউ। তো এখান থেকে আমরা কিউ এর ভ্যালু কিতা ধরতে পারি, 3। তো আমাদের ডেফিনেশন হইল রেশনাল নাম্বারের ডেফিনেশন, তার সংজ্ঞা হইল নিচেরটা 0 হইতে পারতো না, Q not equal to 0, Q is not equal to 0, তার মানে কিউ এর ভ্যালু 0 হইতে পারতো না। এখন এইভাবে লিখতে পারবো -3/4। দেখো -3, এই মাইনাস আলো নাম্বারও নিতে পারবো, তার কারণ হলো P and Q, P and Q are integers, are integers. Integers মানে অখণ্ড সংখ্যা। অখণ্ড সংখ্যা হইল মাইনাস নাম্বার থাকবো -3, -4, -3, -2, -1, 0, 1, 2, 3 ডট ডট এভাবে যাইব। মানে মাইনাস ওয়ালা নাম্বার প্লাস ওয়ালা নাম্বার আর 0 থাকবো, তার নাম হইল ইন্টেজার, অখণ্ড সংখ্যা। তো P and Q are integers. ও পির ভ্যালু, পি উপরটা নিচেরটা দুটোটা আমরা কিতা পাইতাম পারমু, মানে মাইনাস ওয়ালা নাম্বার লইতাম পারমু। যেমন -3 বাই -5 ইলা নাম্বার আমরা লইতে পারমু, কারণ P and Q are integers. ওটা হইল রেশনাল নাম্বারের ডেফিনেশন। রেশনাল নাম্বার হইল এমন একটা নাম্বার যেটার এই পি বাই কিউ ফর্মে আমরা লিখতে পারি।
তার নাম রেশনাল নাম্বার। আর কিউ এর ভ্যালু এই যে নিচেরটা যেটা থাকবো তার ভ্যালু কোনো সময় জিরো হইতে পারতো না, জিরো ছাড়া অন্য কিছু হইতে পারবো, জিরো হইলে রেশনাল নাম্বার হইতো না। ফর এক্সাম্পল 3/0 মানে 0 ভাগের 3, এগু কোনো সময় রেশনাল নাম্বার হইতে পারতো না, বাদ বাকি যে কোনো নাম্বার রেশনাল নাম্বার হইতে পারবো। আশা করি বুঝতে পারছো রেশনাল নাম্বার কি। রেশনাল নাম্বার এমন একটা নাম্বার যে নাম্বারকে পি বাই কিউ এই ফর্মে লিখতে পারি, যেখানে Q not equal to 0 এবং পি ও কিউ অখণ্ড সংখ্যা। আশা করি বুঝতে পারছো। ইংলিশে হলে কিভাবে লিখতে পারবে তোমরা শুনে নাও। A number which can be expressed in the form of p by q, where q not equal to 0, p and q are integers, is called rational number. বোঝা গেছে? এইভাবে করবে। এখন আমরা দুইটা পরিমেয় সংখ্যার মাঝখানে কতটি পরিমেয় সংখ্যা থাকতে পারে আমরা বের করব। দুটি পরিমেয় সংখ্যার মধ্যেখানে অসংখ্য নাম্বার থাকতে পারবে, ইনফাইনাইট নাম্বার, অনেক নাম্বার, লাখ লাখ কোটি কোটি নাম্বার থাকতে পারবে। আমরা কোয়েশনে দেওয়া যদি থাকে পাঁচটি পরিমেয় সংখ্যা বের করো দুইটা পরিমেয় সংখ্যার মধ্যে, তাহলে আমরা পাঁচটি বার করব, যদি 10টি হয় 10টি বার করবো, এইভাবে বার করব। কোয়েশনটি লিখে নিই। এখানে আমি কোয়েশন লিখছি 2/3 এবং 3/5, বাংলা হলে 3 ভাগের 2 এবং 5 ভাগের 3, এর মধ্যে পাঁচটি পরিমেয় সংখ্যা বের করো বা নির্ণয় করো, এইভাবে কোয়েশন থাকবো। এটা বাংলাতে একটা কোয়েশন দিলাম। এই টাইপের যে কোনো কোয়েশন তোমরা সলভ করতে পারবে যদি এই কোয়েশনটা বুঝতে পারো। একটা কোয়েশন বুঝলে সব সলভ করতে পারা যায়। মেথড সেম, নিয়ম সেম, পদ্ধতি পুরা সেম, খালি নাম্বারগুলা চেঞ্জ করে দেওয়া থাকবো, পরিবর্তন করে দেওয়া থাকবো। আর বাদ বাকি যে কথাগুলো আমি কইমু, যে নিয়মগুলো আমি কইমু, কোন নিয়মে অঙ্ক করলে অঙ্কটা হয়ে যাব, এই নিয়মটা পুরা সেম। আশা করি বুঝতে পারছো? ঠিক আছে। এখানেও ইংলিশে কোয়েশন দেওয়া থাকলে কিরকম দেওয়া থাকবো? Find 5 rational numbers between 2/3 and 3/5। Bangla আর ইংলিশের কোয়েশন সেম, সব জিনিসও সেম, খালি ইংলিশে থাকবো ইংলিশ ল্যাঙ্গুয়েজে আর বাংলায় থাকবো বাংলা ল্যাঙ্গুয়েজে, বাংলা ভাষায়, ওই শেষ, আর কিছু থাকতো না। পরে যে লেখাগুলো থাকবো, অঙ্ক যেগুলো থাকবো, অঙ্কগুলো সেম থাকবো, বুঝছো? চলো লেখি সলিউশন। অঙ্ক করার সময় প্রথমে আমাদের দেখতে হবে যে যে দুইটা নাম্বার দেওয়া আছে এই দুইটা নাম্বারের হর মানে ডিনোমিনেটর কিতা আছে, সেম আছে না ডিফারেন্ট আছে।
একই আছে না আলাদা আছে? এখানে দেখো 3 আর এখানে 5, দুটোটা কিতা বেশম আছে, 3 and 5 both are different. ইনো 3 ইনো 5, আলাদা আলাদা নাম্বার। তো প্রথমে আমাদের নিচেরটা সমান করতে হবে। কিলা সমান করতাম? লসাগু লইয়া। প্রথমে আমরা লসাগু লই লিব, 3 এবং 5, 3 এবং 5, 3 এবং 5 এর লসাগু হলো, লসাগু কত? 3 এবং 5 এর দুটোটা মৌলিক সংখ্যা। মৌলিক সংখ্যা নিয়ে একটা ভিডিও আমি তোমাদের তৈরি করে দিব, তোমরা প্লেলিস্টে গিয়ে চেক করলে মৌলিক সংখ্যা মানে প্রাইম নাম্বার, এই নাম্বারগুলো নিয়ে ভিডিও ফাইল দিবা, তখন সেখান থেকে প্রাইম নাম্বার নিয়ে তোমরা বিস্তারিত জানিয়ে নিবে, তখন আর প্রাইম নাম্বার বিষয়ে আর কোনো ডাউট থাকতো না, ঠিক আছে? 3 এবং 5, 3 এবং 5 এর লসাগু হলো 15, 15, 3 5 15। ইংলিশে লিখলে লিখবা LCM of 3 and 5 is 15, OLA লিখবা, বুঝা গেছে? ঠিক আছে। এখন দেখো নেক্সট এটা 15, আমরা ও একটা অন লিখিম 2/3 অন লিখিমু। এখন লিখমু এক হওয়ার জন্য এখন ইংলিশে লিখলে লিখবা নাও 3 ভাগের 2 সমান দিয়া টান দিবাই, আবার ওলা টান দিবাই, দুইটা টান দিবাই, তারপরে এবং ইংলিশে লিখলে এন্ড 3 ভাগের 2 লাগছি, তারপরে 5 ভাগের
3 লেখছে।
3, পয়লা ওগুলো এখন বাদে ওগুলো এখন 3 ভাগের 2 আর 5 ভাগের 3, ঠিক আছে।
ওগুলো 3।
এখন লসাগু কত? 15, ও গুণ লেখমু 15। এখন দেখো ও যেগু আছে সেম সেম ওলা লেখিমু, তার বাদে ওখানে ইন্টু দিমু, ঠিক আছে, ও ওলা দিমু, বুঝা গেছে?
জি।
এর বাদে ও ফার্স্ট ফুরন ইনো 15 আছে, ফার্স্টের লগে কত ফুরন দিলে 15 হয়? 3 5 15, 3।
15।
অন যদি 3 দেইতে ইনো আমরা 3 দিতে লাগবো, সমান সমান নাম্বার দেওয়া লাগে। ইনো 3 দিলে ইনো 3। এখন অন দেখো 3-এর লগে কত ফুরন দিলে 15 হয়? 5, 3 5 15, 3-র লগে 5 ইন্টু করলে গিয়ে 15 হয়।
15।
ইনো 5 দিলে ইনো কত দিতাম?
5।
5। এখন ইন্টু করতাম, ইনো 5 ইনো 2, 5 দুগুণা
10।
10, 3 তিরিঙ্গা 9, 3 তিরিঙ্গা 9।
9। 9।
এখন অন্য চাইয়া দেখো ইনো 15 ভাগের 9, ইনো 15 ভাগের 10, তার মাঝখানে কোনো সংখ্যা নাই, হ্যাঁ, কারণ 15 ভাগের 9 15 ভাগের 10 আসেন নাম্বার নাই।
জি। জি।
এখন ওগুলো আমরা বড় করতাম, তো বড় করলে আমরা আরো বেশি নাম্বার পাই দিব। অন 0 এগু, অন 0 এগু, অন 0 এগু, অন 0 এগু, ওইলা দিলে আমরা পারি লইমু। ওগুলো আমরা শর্টকাট। দেখো এখন নাম্বার অনেক একটা নাম্বার হয়ে গেছে, 10টা নাম্বার হয়ে গেছে। 150 ভাগের 90, 150 ভাগের 91, 150 ভাগের 92, এইভাবে 150 ভাগের 99 পর্যন্ত আমরা নাম্বার লিখতে পারবো। তো এখানে 0 0 0 0 এখানে দিলাম, দেখো এখানে দেখো 15 ভাগের 9, 15 ভাগের 10, মাঝখানে কোনো নাম্বার নাই, 15 15 সেম সেম, ইনো 9 ইনো 10, মাঝখানে নাম্বার নাই। এখন কিতা করতাম, ওগুলো বড় করতে হইলে অন্য হিরিবার ইকুয়াল টু দিব 15 ভাগের 10, ইনো সেম ওলা দিমু 15 ভাগের 9।
10,
এখন অন্য ইন্টু দিমু, অন্য ইন্টু দিমু, ওলা কত ইন্টু দিতাম, 100 দিলে হইব, 500 দিলে হইব, 10 দিলে হইব।
ইন্টু
অন্য দিলাই আমি মনে করো 10 দি দিলাই, অন্য 10 দিলে অন্য 10 দি, অন্য 10 দিলাই, অন্য 10 দিলাই, সেম সেম নাম্বার দিয়ে দিব, তখন নিচেরটা সমান হইতে লাগবে, নিচেরটা সমান হওয়ার দরকার। ইনো 10 দিয়ে দিছি আমি, তুমি তো ইনো 20 দিয়ে দিলেও পারবা, 30 দিয়ে দিলেও পারবা, 100 দিয়ে দিলেও পারবা, 1000 দিয়ে দিলেও পারবা।
জি।
ইনো 1000 দিলে ইনো 1000, ইনো 1000 দিলে ইনো 1000, ওলা দিবা, মানে নিচেরটা সমান হইতে লাগবে।
জি।
এখন দেখো 15 ভাগ 15 পূরণ 10, 15 একে 15 আর লগে শূন্য একটা হয়েছে শূন্য, 9 একে 9 শূন্য একটা, অন্যলা 15 একে 15 শূন্য একটা, 1 একে 1 আর শূন্য কয়টা, ও একটা ও একটা দুইটা।
15। 15। দুইটা।
এখন ও দুইটার মাঝখানে আমরা পাঁচটি পরিমেয় সংখ্যা লিখিতাম, ও লিখিমু অতএব নির্ণয়, ইংলিশে লিখলে ওনা লিখবা hence 5 rational numbers আর কইয়া লিখবা, নির্ণয়, নির্ণয় ও প্রশ্নগুলো লিখে লিবা, নির্ণয় হইয়া ও প্রশ্ন পুরোটা লিখে লিবা। 3 ভাগের 2 এবং 5 ভাগের 3 এর মধ্যে পাঁচটি পরিমেয় সংখ্যা হলো হইয়া লিখিবা নাম্বার। এখন লিখবো 150 ভাগের 91, 150 ভাগের 92, 92, 150 ভাগের 93, 150 ভাগের 93, 60টা হয়েছে, আরো একটা লিখিলে ও বলে লেখা যাবো। পাঁচটা লেখছি, পাঁচটা কইছে, পাঁচটা লেখছি। এখন 10টা কইলে 10টা লিখতে পারবো, অন্য আরো যদি নাম্বার আরো বাড়াইতে পারবো, মানে 10টি পূরণ দিছি, মানে 100 দি পূরণ দিলে 150 অন্য আছে 10টি পূরণ দেওয়া হয়, আর অন্য 100 দি পূরণ দিলে 1500 হইল, মানে অন্য আরো একটা শূন্য বাড়লো, মানে অন্য 100 দি পূরণ দিলে 1500 হইল, মানে অন্য আরো একটা শূন্য বাড়লো, মানে তখন 1500 ভাগের 900, 1500 ভাগের 1000, মানে 100টা নাম্বার আমরা পাইলাম, মানে বুঝছো?
জি।
তো এখন ও দুইটা একটা যে নাম্বার দিছি 3 ভাগের 2 এবং 5 ভাগের 3 এর মধ্যে পাঁচটি পরিমেয় সংখ্যা নির্ণয় করো, ও বার করছি। আশা করি বুঝতে পারছো। এখন আমি আরো একটা কোয়েশ্চেন দিয়া দেই, ওটা নিজে সলভ করো, নিজে করো না নি?
খড়ি। জি।
ওই এখন একটা কোয়েশ্চেন দিয়ে না অন্য 4 ভাগের 3 এই দুইটা সংখ্যার মধ্যে, এই দুইটা পরিমেয় সংখ্যার মধ্যে পাঁচটি পরিমেয় সংখ্যা বের করো। এই কোয়েশ্চেনগুলো সলভ করিয়া আনসার কমেন্টে জানাই দিও, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। Thank you for watching the video.